আর আজকে তাড়াহুড়ো করে মানে শাড়ি পরতে পারিনি, চুড়িদার পরেই বেরিয়ে পড়লাম। কি করবো আর, কি বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টি থামার নাম নেই একদম। সকাল থেকে না একদম ট্যাপ ট্যাপ করে বৃষ্টি পড়েই যাচ্ছে, এক বিন্দু থামেনি বৃষ্টি, এতটা বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, এই বৃষ্টির ভিতরে কাজে বেরিয়েছি, তো কাজ শেষ করে এখন বাড়িতে যাচ্ছি। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতেই যাচ্ছি। আর ছাতা তো একটা নিয়েছি, পুরো ভেঙে গেছে ছাতাটা, ওই অবস্থায় যেতে হচ্ছে আর কি। ও যেটুকু জল মানে মানবে, অসুবিধা নেই। রাস্তার জলটা একটু কোনো রকম শুকিয়েছিল, আবার জল ভরে দিয়ে যাবে, যা বৃষ্টি শুরু হয়েছে। সাপ একটা যাচ্ছে, ওই দেখো কিভাবে, ওই দেখো ওই দেখো, জল ধরা সাপ চলে গেল একটা। বাবা কি অবস্থা তোমার? হ্যাঁ ও শোনা, কি অবস্থা, মুখ কালো কেন?
কি করে আমার স্কুলে দেখা তুমি এত বৃষ্টিতে?
রেইনকোটটা কি আছে? রেইনকোট আছে না?
রেন আমার এইটুকু আসে তো কি?
ছোট হয়ে গেছে, তাতে কি আছে, মাথাটা ঢাকলেও হবে। আর ব্যাগে তো ইয়ে আছে, ব্যাগে তোমার কি বলে, ব্যাগের প্যাকেট আছে তো, ওইগুলো নিয়ে যাও আর ছাতা নিয়ে চলে যাও। সবাই যাচ্ছে স্কুলে বাবা, চল যাও। ব্যাগে কি সুন্দর কভার পড়া আছে, কোনো অসুবিধা হবে না, চলে যাও আস্তে আস্তে। প্যান্টটা গুটিয়ে নে বাবা, এই কথা বললে একদম শোনে না। ছেলে কি খেলো জানো? কি খেয়ে স্কুলে গেছে ও?
কিছু খাইনি,
কিচ্ছু খায়নি, না খেয়ে চলে গেছে স্কুলে। কি কি সর্বনাশ, তুমি বাড়ি থেকে একটু খাওয়াতে পারোনি ছেলেটা?
খাবে না কি করবো? মা বললো আমি বললাম, খাবে।
না খেয়ে চলে গেল, এইভাবে তো গ্যাস হয়ে যাবে ওর পেটে। হ্যাঁ, শেষে বিপদ একটা ঘটাবে বড় করে। একটু জোর জবরদস্তি করে খাওয়াতে পারলে না?
আরে খাবে না তো জোর করে খাওয়া কি করে?
তুমি কি খেলে?
ওই ডালিয়া।
বাড়িতে এসে তো একটু যাই হোক একটু বসলাম। এখন এই যে যাব কাজে। কাজে বলতে ঘরের কাজ আছে, অনেকগুলো জামা কাপড় কাচতে হবে। তারপর তোমাদের দাদাভাইকে আজকে একটু কাজে ভেজিয়ে দিয়েছি, তোমাদের একটু দেখাই যে কি কাজে ভেজিয়ে দিয়েছি।
বললাম এখন একটু কাজ করো, বসেছিল, তারপরে ডেকে নিয়ে আসলাম। কাজে ভিজিয়ে বলতে এই যে, তো আজকে যে গিলে মেটে রেখেছে, বাড়ি আসছিল আমাদের, তো বাড়ির থেকে রেখেছে। তো এই যে পা রেখেছে, দেখো পা খাওয়াবো তোমাদের দাদাভাইকে, মুরগির পা। আর ওখানে গিলে মেটে মাংস সবই আছে। তো কলপারে একটু ভিজিয়ে রাখছে যাতে একটু পরিষ্কার হয়ে যায় ওই কারণে। তো এই দেখো কি সুন্দর করে পরিষ্কার করছে বসে বসে। এটা কাজ দিয়েছি আজকে আমি, যে আমি এখন বাইরেটা একটু জামা কাপড়, বাইরে জামা কাপড় আছে সেগুলো পরিষ্কার করব, তুমি ততক্ষণ এই কাজটা করো। তাই বসে বসে পরিষ্কার করছে। এই যে তোমরা তো অনেকেই বলছো যে তোমাদের দাদাভাইকে একটু চিকেনের স্যুপ কিংবা চিকেন রান্না করে, তারপর যাই হোক গিলে মেটে রান্না করে দিতে, তো সেই জন্যই আর কি বাড়ির থেকে আজকে রাখা হলো, এটা রান্না করে দেবো আজকে, একটু খাক। আমার একটা ভাই আছে, সুরেশ ভাই, আমার ভিডিও দেখে, তো সেই ভাইটাও কালকে বলেছে, দিদি দাদাকে একটু চিকেন রান্না করে দাও না, তো সেই জন্যই সকালে আজকে রাখা হলো এটা। তো সুন্দর কিন্তু পরিষ্কার করতে পারে তোমাদের দাদা ভাই, ওই জন্য ওকে দিয়েছি পরিষ্কার করতে। আর মনটা খারাপ হয়ে গেছে বলতে, ছেলেটা নাকি সকাল থেকে কিছুই খায়নি, না খেয়ে চলে গেছে স্কুলে, ওই জন্য একটু খারাপ লাগছে ভীষণ আমার। ওর ঠাম্মা বাবা সবাই খেতে বলেছিল, কিন্তু ও তো খেলো না, না খেয়ে চলে গেছে, আর কি করব। আমার কাছ থেকে আজকে টাকাও নিয়ে যায়নি, কি খাবে তা কি জানি। অবশ্য যেতে চাইছিল না স্কুলে, মানে বৃষ্টি হচ্ছে তো ওই জন্য, তো জোর করে পাঠালাম আর কি, ওই কারণে রাগ করেছে একটু। আজকে টাকাও নিয়ে যায়নি, দশ টাকা দিলে একটু কেক খেলেও পেটটা ভরতো, সেটাও নিয়ে যায়নি। থাক, কষ্ট করা শিখুক জীবনে।
কালকে এত সুন্দর রোদ উঠলো, ভাবলাম যে মনে হয় আজকেও রোদ উঠবে। কালকে ভিজায় রাখছিলাম জামা কাপড় গুলো, কিন্তু আজকে এই অবস্থা। পুরো ভিজে গেলাম একদম। আর কতটুকু তোমার বুঝলে?
স্নান করে চলে আসলাম একদম রান্নাঘরে পুজো দিয়ে। তো আমাদের রান্নাঘরের অবস্থা কি বলবো, এত পরিমাণে বৃষ্টি হয়েছে, তো রান্নাঘরে পুরো জল ভর্তি হয়ে গেছে। আমি কি সুন্দর করে ঘরটা মুছে রান্নাঘর পরিষ্কার করে গেছি, তো দেখছি আবার জলে ভর্তি হয়ে গেছে রান্নাঘরের ভিতরে। তো আর কি করব বুঝতেও পারছি না। আর এই বৃষ্টির জন্য চালটাও ছাইতে পারছি না, না হলে পরে চালে যাই হোক একটু টিন টিন দিয়ে ছাইতে হবে। মানে অবস্থা খুব খারাপ হয়ে গেছে রান্নাঘরের। তারপর ঠাকুর ঘরে গেছি বারান্দায়, সেখানেও প্রচুর জল, ঘর মুছে গেছি কেউ বলবে না, মানে জলে তলিয়ে গেছে এরকম অবস্থা। আর এদিকে রাস্তার জল একটু শুকিয়েছিল, সেটাও আবার ভরে গেছে। এখন আমাদের আর জলের হাত থেকে রক্ষা নেই, জল আমাদের সঙ্গী হয়ে গেছে এখন। তো ভাত এখানে করেছি, কাজ করতে করতে ভাতটা আমার হয়ে গেছে। এখন এই চিকেনটা রান্না করব, ব্যাস। আজকে শুধু ভাত আর চিকেন করবো, আর কিছু করবো না। তো আমি এখন ফটাফট রান্নাটা করে ফেলি। এই দেখো এখন সত্যি কান্না আসে যা অবস্থা। এখান তো অনেকটা শুকিয়েছিল রাস্তাটা, আবার এই যে জলে ভরে গেছে। তো আর ভালো লাগছে না একদম। মনা, তুমি বাড়িতে চলে এসেছো? হ্যাঁ, এত তাড়াতাড়ি চলে আসলে? ছুটি দিয়ে দিয়েছে? আর সকালে কি খেলে বাবা তুমি? কিচ্ছু খাওনি? স্কুল থেকেও কিছু খেতে দেয়নি? স্কুল থেকে বিস্কুট দিয়েছিল তাই? ও আমার সোনা, তুমি তাড়াতাড়ি স্নান করো, হ্যাঁ ভিতরে আসো, একদম স্নান করো, তোমাকে ভাত দিয়ে দেবো খেতে। আসো বাবা। আমার এই যে চিকেনটা রান্না হয়ে গেছে, তো একটু আলু দিয়ে করেছি, এটা বেশি মানে ঝোল রাখিনি, একটু মাখা মাখা করে করলাম, কারণ ঝোল খেতে চায় না। তারপরে গিলে মেটে না, বিশেষ করে ঝোল রাখলে ভালো লাগে না, এটা মাখা মাখা করলে বেশ ভালো লাগে। তো সেই জন্য একটু মাখা মাখা করেছি। আর কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে করেছি এটা, আর লাল মির্চি দিয়েছি বলে এরকম কালার মনে হচ্ছে। তো যাই হোক, ছেলেটাও বাড়িতে চলে এসেছে এখন, তো ওকে ভাত দিয়ে দেবো। ওর খুব খিদে পেয়ে গেছে, সকালে তো কিছুই খায়নি, একটা বিস্কুট নাকি খেয়েছে স্কুল থেকে। তো এখন তাড়াতাড়ি মানে ভাত দিয়ে দিই খেতে। আমার ছেলে স্নান করলো, তারপর আমরা একসঙ্গে ভাত খেলাম। তো ভাত ভাত খেয়ে তারপরে যে এখন খাটের উপরে একটু আসলাম। তো এই বৃষ্টির সময় পাখাটা চালিয়ে দিলাম, কারণ কি জামা কাপড় চারিদিকে দেখো মেলে দিয়েছি এই যে, আর আমার চুলও পুরো ভেজা, কারণ বৃষ্টিতে আজকে ভিজেছি ভালোই। তো বৃষ্টির জলে না ভিজলে তোমার চুলটা শুকায় না, চুলটা ভেজা ভেজাই থাকে, তো ওই কারণে একটু পাখার নিচে চুলটা ছেড়ে দিয়েছি। আর একটা কথা, তোমাদের দাদা ভাইয়ের দিনকে দিন খাওয়াটা আবার দেখছি অনেকটাই কমে যাচ্ছে। তো আমি আজকে চিকেন রান্না করলাম, মানে কোনো রকম একটু খেয়েছে, খেতে পারলো না। ওর দেখছি আবারও মানে খাওয়াটা কমে গেছে, কেন জানি না এরকম হচ্ছে, বুঝতে পারছি না। আবার দেখছি অনেকটা রোগাও হয়ে গেছে আগের তুলনায়। তো এই চার চারটে পাঁচটা দিন শরীরটা বেশি একটা ঠিক নেই, তো কি হচ্ছে বুঝতে পারছি না। যাই হোক, আর আজকে ইঞ্জেকশন দেওয়ার দিন আবারও, তো ফোন করেছিল নাকি ইঞ্জেকশনের লোকটা? ওই ফোন করেনি?
করবে তো বললো আমি পারি।
তো আজকে সেই ইঞ্জেকশনের ইঞ্জেকশনের দিন, তো আমাকে ফোন করলে আবার আমাকে যেতে হবে সেই বিরাটি স্টেশনে, ওখান থেকে যে ইঞ্জেকশনটা নিয়ে আসতে হবে। তো দেখা যাক, দেখি কখন ফোন করে, আবার বেরাতে হবে। তাহলে বৃষ্টির মধ্যে না যেতে সত্যি ইচ্ছা করে না, রাস্তায় তো অনেকটা জল হয়ে গেছে আবারও, আবার এই জল পাড়িয়ে পাড়িয়ে আমাকে আবার যেতে হবে। তো ততক্ষণ একটু বিশ্রাম করে নিই আর কি, খাওয়া দাওয়া করলাম, এখন তো একটু বিশ্রাম না করলে হবেই না।
আমি একটু শুয়ে আছি, আর তোমাদের দাদাভাই শুয়েছিল, ছেলেও শুয়েছিল। তো ছেলে উঠে পড়তে যাচ্ছে এখন। আর তোমাদের দাদাভাইয়ের কি হয়েছে, এখান থেকে উঠে ওই যে বমি করতে চলে গেছে, প্রচুর বমি হচ্ছে, কারণ ওই ব্যথার ওষুধটা খাওয়ার কারণেই হচ্ছে। আর এদিকে ব্যথার ওষুধটা না খেলেও তো হচ্ছে না, ব্যথাটা বেড়ে যাচ্ছে। তো কোন দিকে যাবে বুঝতে পারছি না। আজকে চিকেন রান্না করেছি, চিকেনটাও খাইনি, কোনো রকম একটু খেয়েছে, না খাওয়ার মতন খেতে পারছে না। আগের থেকে অনেক খাওয়া এখন আবারও কমে গেছে। এটা নিয়ে এখন খুব একটা দুশ্চিন্তায় আছি, কি হচ্ছে জানি না, ব্যথাটা এরকমভাবে বাড়ছে কেন, কী কারণে এরকম শরীরে ব্যথা হচ্ছে। এটা বাতের ব্যথা ডাক্তার অবশ্য বলেছিল, কিন্তু এটা কিসের থেকে কমবে কি করবে জানি না। ব্যথার ওষুধ তো খাওয়াও ঠিক না, তো রেগুলার খাচ্ছে ওরকম, আর এইভাবে বমি করছে। এই রকম বমি কিন্তু করতো না, এই ব্যথার ওষুধটা খাওয়ার পর থেকেই প্রচুর না বমি হচ্ছে। দেখো কিভাবে বমি করছে, ওই যে কি যে করব কিছুই বুঝি না।
এখন এই যে রেডি হয়েছি, তো শুতে আর পারলাম কোথায়, একটু শুয়ে থাকতে ইচ্ছা করছিল কিন্তু আর হলো না। যাই হোক এখন রেডি হয়েছি। তোমাদের দাদাভাইয়ের তো আজকে ইঞ্জেকশনের ডেট, ইঞ্জেকশন আনতে যেতে হবে, তো এইমাত্র ফোন করেছে, বিরাটি স্টেশনে দাঁড়িয়ে আছে, এখন যাচ্ছি ইঞ্জেকশনটা আনতে। অবশ্য তোমাদের দাদাভাই আজকে সঙ্গে যাচ্ছে আমার, বলছে চলো আমিও যাচ্ছি। তো ভাবলাম যে যাই তাহলে দুজন একটু ঘুরে আসি, ঘরের ভেতর থাকলে আরও মনটা খারাপ লাগবে বেশি, তো ওই কারণে নিয়ে যাচ্ছি আর কি। তো চলো দেরি করবো না এখন আর, উনি এসে ওয়েট করে আছে তো ওই কারণে। আর আজকে তাড়াহুড়ো করে মানে শাড়ি পরতে পারিনি, চুড়িদার পরেই বেরিয়ে পড়লাম, কি করবো আর। তো চলো
বার করেন।
এই ইঞ্জেকশনটা নিয়ে এখন বাড়িতে আসলাম। তো ইঞ্জেকশনটা আজকে আর নেবে না, ওটা ফ্রিজে রেখে দেওয়া হয়েছে, কালকে নেবে ইঞ্জেকশনটা। তো আর কি বলবো, তো কষ্ট হয়ে গেছে অনেকটা, বৃষ্টিতে ভিজতে ভিজতেই গেছি বলতে গেলে। আর আমার আজকে ভিডিওটা ছাড়তে ছাড়তে অনেকটা দেরি হয়ে গেল, কারণ এই ইঞ্জেকশন আনতে যাওয়ার জন্য লেট হয়ে গেছে। তো যাই হোক কী আর করা যাবে। তো আমার ভিডিওটি আমি এখানেই শেষ করছি, তোমরা সবাই খুব ভালো থেকো।